আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা প্রফেশনাল কোর্সের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে রিলিজ স্লিপের আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো নোটিশে বলা হয়েছে, নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 23/11/2025। 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সম্মান প্রফেশনাল কোর্স ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্স ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন 24 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে এবং শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 12টায়। তো 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে 17 থেকে 20 তারিখের মধ্যে যারা দ্বিতীয় প্রাথমিক আবেদন করেছে এবং সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ তা নিশ্চয়ন করা হয়েছে, সে সকল আবেদনকারী মেধা তালিকা স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপ আবেদন করতে হবে। কলেজ কর্তৃপক্ষ প্রথম ও দ্বিতীয় পর্যায়ে যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সেই সকল ভর্তিকৃত কোনো শিক্ষার্থী রিলিজ স্লিপ আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই 26 নভেম্বর 2025 তারিখের মধ্যে ভর্তি বাতিল আবেদন করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে কিন্তু আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে তো সেখানে কিন্তু আপনাকে দেখে আসতে হবে। তো এখন আলোচনা করব রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কে সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সমান প্রফেশনাল কোর্স ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপ অনলাইন আবেদন তারিখ তো আগামীকাল থেকে কিন্তু শুরু হবে বিকাল 4টা এবং শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 12টায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা রিলিজ স্লিপের আবেদন করবেন তো রিলিজ স্লিপের আবেদন কিন্তু আগামীকাল বিকাল 4টা থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।